tomato.
এগুলোকে কি tomato বলে জানিস? বাজারে সেদিনকে চিৎকার করে করে বলছে, কি tomato বলতো?
কি tomato বলে?
বলছে ন্যানো tomato.
Nano তো গাড়ি হয়।
হ্যাঁ, ন্যানো, আসলে এই যে টমেটোগুলো ছোট ছোট, ওই জন্য বলে কি ন্যানো tomato ন্যানো tomato করে চিৎকার করছে।
হুম। ও আচ্ছা।
আর কি আসলে প্রথমে কি বলছিল ন্যানো ন্যানো করে যাচ্ছে, এবার লোকে ভিড় জমিয়েছে, ন্যানো কি বিক্রি করছে, তারপরে লোকেরা
সবাই ভেবেছে বাজারে ন্যানো গাড়ি বিক্রি করছে।
এটাও একটা মানে বিক্রি করার ট্রিক, ন্যানো ন্যানো করছে, দেখে ন্যানো বলে ন্যানো tomato, ছোট ছোট tomato. তো যাই হোক, তো আমি তো অনেকগুলো নিয়ে এসেছিলাম, তো নিয়ে এসে প্রত্যেক বছরই করি আমি। তো যেটা তুই খেতে খুব ভালোবাসিস, ওই টক ঝাল মিষ্টি করে একটু জ্যাম মতো করে রেখে দিই, জেলি মতো, তো সেটা করব আজকে।
আচ্ছা, ওটা করবে।
হ্যাঁ, তো ওটাকে ভালো করে কেটে নিচ্ছি, ওই জন্য ধুয়েও রেখেছি ভালো করে, রেখে কেটে নেব। নিয়ে তারপরে কি করব, ওটাকে সেদ্ধ করতে হবে একটু করে, তাই ওই জন্যে বানাবো যখন আমি আমার বন্ধুদেরও দেখাবো।
হুম।
তো আজকে রবিবারের দিন, ওদিকে মাংস হচ্ছে, মাংস আবার তোর বাবা করছে আজকে,
মাটন না চিকেন হচ্ছে আমি জানি না।
মাটন হচ্ছে আজকে, পয়লা বৈশাখ না, তা পয়লা বৈশাখের জন্য মাটন হচ্ছে।
না, তুমি যে tomato কাটছো, যে আমাদের tomato কোথায় ঘরের?
আমাদের tomato এখন চান করবে, খাওয়া করবে, পুচকেটা তো, পুচকেটা এখন গেছে স্নান খাওয়া করতে, ওটাকে একটু নিয়ে আসবো, দাঁড়া একটু বাদে নিয়ে এসে যখন বানাবো তখন।
হ্যাঁ,
ওই পাখিগুলোকে স্নান করাচ্ছিল তখন একবার এসছিল।
ওটা হলো বড় tomato আমাদের।
বড় কোথায়, ওটাও তো কুচো। কালকে আবার নাচতে নাচতে চড়কের মেলায় গিয়েছিল,
বাহ।
চড়কের মেলায় গিয়ে সে আবার যে কি বলে ওই যে তুই ছোটবেলায় ইয়ে করতিস না, ওই যে গাড়িগুলো যে, হ্যাঁ ওই গাড়িগুলো চড়লো, আবার কোনো ভয় নেই।
ওই গাড়ি, হ্যাঁ হ্যাঁ।
সে বড় মেলাটা যখন গিয়েছিল ওখানে গিয়ে বলছে কি বড় বড় নাগরদোলনাগুলো চড়বে।
হ্যাঁ, অনেক কিছু।
হ্যাঁ, সব কিছুতে ভয় পায় না যে পরে কি হবে সেটা নেই।
হুম,
হ্যাঁ, তো যাই হোক, তো আজকে এটা বানিয়ে নিই একটু, এই একবারই বানাবো, বারবার করে তো বানানো সম্ভব নয়।
ঠিক আছে। ঠিক আছে।
বানিয়ে প্রিজার্ভ করে রেখে দেবো, যে কি করে প্রিজার্ভ করব সেটাও দেখবি। দেখো এখানে তো দেখতে পাচ্ছ গরম জল নিয়ে নিয়েছি, আর এখানে একটু নুন দিয়ে দেবো জাস্ট। নুন দেওয়ার পরে কি করব, যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দেখো একটু দিয়ে দিচ্ছি জাস্ট। এটাকে কি করবে, একটু বয়েল করে নিতে হবে। বয়েল করে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে পরপর পরপর আমি কি করব। এর মধ্যে আমি আরও একটা জিনিস দেব, সেটা এখন দিচ্ছি না, মানে বয়েলটা যখন মাঝামাঝি হয়ে আসবে সেই সময় এর মধ্যে একটু দু কোয়া রসুন দিয়ে দেব।
তারপরে পরপর পরপর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না কিন্তু। আমি কিন্তু অনেকগুলো জিনিস দেখাবো বা অনেকগুলো ট্রিক এখানে বলবো যে যাতে ধরো এই আচার জাতীয় জিনিস বা জ্যাম জেলি কেন ভালো থাকে আর কিসের জন্য নষ্ট হয়ে যায় সেটাও বলবো। অতএব কিনা তোমরা কিন্তু দেখতে থাকবে, স্কিপ করবে না।
ধরবো।
দেখো, দেখতে পাচ্ছ তো যে এখানে আমার এটা সুন্দর টকবক করে ফুটে উঠেছে। টমেটো কিন্তু বেশিক্ষণ লাগে না বয়েল হতে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আমি প্রিপারেশনটা করতে পারবো, গরম অবস্থা কিন্তু করতে পারবো না। তো এই অবস্থা এখানে দিয়ে দিচ্ছি। দেখো এতগুলো দেবো না আমি, অল্প কটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর এদিকে দেখো কি হচ্ছে, আজকে তো পয়লা বৈশাখ, এদিকে আমার কর্তামশাই করছে খাসির মাংস কষা একদম, আজকে উনি ঝোল খাবেন না, তো কষা বানানো হচ্ছে আজকে। এইদিকে আমি নেই, আজকে ও দাদাভাই করছে তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ তো একদম বাবুর্চি হয়ে গেছে আজকে। আর আমি সকাল থেকে অন্যান্য জিনিসগুলো করেছি, অন্যান্য রান্নাগুলো। তো এটা এখন আমি অফ করে দেব, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে দেখবে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে কিন্তু নরম হয়ে যায়, আর বয়েল করতে লাগবে না। এদিকে কি করছি, টমেটোগুলো ঠান্ডা হতে হতে কি করেছি দেখো, আমি কড়াইতে একটু গরম জল নিয়ে নিয়েছি। এবার কি করছি দেখো, জলটা আমার গরম হচ্ছে, এর মধ্যে একটা সিলিকনের আমি ঢাকনা দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করছি, তোমার যে কোনো আচার বলো বা জ্যাম জেলি, এগুলো খুব সেন্সিটিভ জিনিস তো, একটু জল বা একটু মানে কোনো বাজে যদি শিশি বোতলের মধ্যে জিনিস থাকে তাহলে কিন্তু সেগুলো ভালো থাকে না। তার জন্য কী করবে দেখো, যে কাচের জিনিসগুলো নেবে চেষ্টা করবে কাচের জিনিসেই রাখা। তো কাচের জিনিসটা এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে ফিল করে দাও। কারণ হচ্ছে তোমার এটা ভালো করে গরম জলে স্টেরিলাইজ করে নাও, কারণ কি প্রচুর মাইক্রো অর্গানিজম থাকে যেগুলোর জন্যে কি হয় তোমার শিশি বোতলগুলো গায়ে, যেগুলো আমরা চোখে খালি চোখে দেখতে পাই না, যে তোমরা এমন জাতীয় শিশিগুলো নেবে যেগুলো কিন্তু গরম জলে দিলে ফেটে যাবে না। তো আমার কিন্তু এগুলো সব হচ্ছে মাইক্রোওয়েভ প্রুফ আমার কাচের জিনিস, তো অতএব কিনা কোনো টেনশন নেই। আর ডিরেক্ট তুমি যদি কড়াইয়ের উপর দাও, গরম কড়াইয়ের উপর, তাহলে কিন্তু ফেটে যাওয়ার একটা চান্স থেকে যেতে পারে, কারণ এই শিশিটা কিন্তু আমার নর্মাল শিশি। তো আমি কি করেছি, নিচে একটা সিলিকনের আমার ঢাকনা আছে, ঢাকনাটা দিয়ে নিয়েছি। এদিকে জলটাও আমি গ্যাসের বাড়িয়ে দিয়েছি, দিয়ে পুরো দেখো গরম জলটা আমি এর মধ্যে ফিল করে দিচ্ছি। আর আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে যে কী বলো তো, যে কাচের শিশি ঠিক আছে বয়েল করে একটা কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে তার মধ্যে রাখবো, কিন্তু কখনো এটা করবে না। আইদার তুমি মাইক্রোওয়েভের মধ্যে দিয়ে এটাকে বয়েল করে একদম গরম করে নাও, মানে গরম করে শুকিয়ে নাও, আর নয়তো রোদে শিশিটাকে রেখে শুকিয়ে নাও। আর কখনো ফিল যখন করবে আচার বা জ্যাম জেলি, পুরো মুখ অবধি করবে না, একটু গ্যাপ রাখবে, তাহলে কি হয় জিনিসটা ভালো থাকে। ওকে, দেখো আমি কিন্তু জলটা এদিকে ফুটছে, আমি কিন্তু জাস্ট রোটেট করছি জলটাকে এর মধ্যে দিয়ে দিয়ে। মাইক্রো অর্গানিজম কিন্তু কখনো আমরা কিন্তু কি করি, খালি চোখে আমরা দেখতে পারি না, তো সেগুলো কিন্তু সবসময় জার্মলেস করতে হয়, because আচার, জ্যাম, জেলি এই জাতীয় জিনিস প্রচণ্ড সেন্সিটিভ। একটু এই ধরনের জিনিস যদি টাচ হয়ে যায় তাহলে কিন্তু একটা জল জলে হয়ে যায়, ওপরে একটা মানে কি হয় তোমার একটা শ্যাওলা মতো পড়ে যায়, ব্যাকটেরিয়া টাইপের হয়ে যায় দেখবে। তো সেই জন্যে খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা যে ভালো করে বয়েল করা। আমি কিন্তু দেখো জাস্ট রোটেট করছি জলটাকে, আমার জলটা ওখানে গরমও হচ্ছে, রোটেটও করছি। ব্যাস, এবার কি করবে, জলটাকে ফেলে দিয়ে আমি মাইক্রোওয়েভে দিচ্ছি না, আমি জাস্ট রোদে ভালো করে শুকিয়ে নেব। প্লাস ঢাকনাগুলো আমি দেখো স্টেরিলাইজ করে নিচ্ছি, কারণ ঢাকনাগুলো এর সঙ্গে অ্যাটাচড, যাতে এগুলো ঠিক থাকে। দেখো আমি মিক্সিতে পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর কি করেছি, টমেটোটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আমি কিন্তু সবসময় কি করি, ওপরের ছালটা আর বীজটা দুটোকে আলাদা করে দিই। তো এবার কি করব, দেখো একটা স্ট্রেনারে আমি এটা ছেঁকে নেব, তাহলে কি হচ্ছে আমার প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা হয়ে যাবে। দেখো তোমাদের তো দেখালাম, স্ট্রেনারে আমি ঢেলে নিয়েছি। এবার পুরো একটা হাতার সাহায্যে পুরো ছেঁকে নেব, মানে কোনো দানাও রাখবো না আর কোনো ওপরের যে গায়ের চামড়া সেটাকেও দেব না। জিনিসটা একদম সুন্দরভাবে মোলাম হবে, জেলি যেরকম হয়। জেলি কিন্তু মিষ্টি হয়, আমি কিন্তু একটু অন্যভাবে করব, টক ঝাল মিষ্টি করব, কারণ বেশি মিষ্টি যেহেতু ঘরোয়াভাবে করছি ওই জন্য আমি আমার ঘরের মতন করে করব, বেশি মিষ্টি ভালো লাগে না। তো এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে, প্লাস এমনিও খেতে ভালো লাগবে।
তো দেখো কতটা, দেখো তো ছিবড়ে বেরোচ্ছে। এমনিতেই ডক্টররা বলে যে তোমার টমেটোর যে দানা সেগুলো কিন্তু খাওয়া উচিত নয়, তো অতএব কিনা আমি কিন্তু সেই জন্যেও আরও ছেঁকে নিই যে প্রত্যেকটা জিনিস যেন আলাদা হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা, আমি হাতা দিয়ে পুরো ঘষে ঘষে নামিয়ে দিচ্ছি, এই ছিবড়ে দেবো না কিন্তু। দেখো এদিকে এতটা দেখো, দেখতে পাচ্ছ তো ছিবড়ে বেরিয়েছে, মানে দানা আর গায়ের খোসাগুলো। আর এটা হচ্ছে জুসটা, একদম পিওর জুস, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই। এবারে চলে যাব, দেখো কড়াইতে কিন্তু আমি একটু তেল দিয়ে নিয়েছি, একটু সাদা তেল দিয়ে নিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম করে নেবে। নিয়ে তোমাদেরকে বললাম একটু টক ঝাল মিষ্টি হবে, তো যার জন্যে দিয়ে দিচ্ছি। দেখো আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি একটু শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে একটু আঁচটা কমিয়ে দাও। এবার দেখো একদম সঙ্গে সঙ্গে কিন্তু কালারটা নিয়ে নিয়েছে, এই কালারটাই কিন্তু দরকার, ফ্লেভার অ্যান্ড কালার। ওকে, এবার এর মধ্যে কি দেব, যে জুসটা আছে সেই জুসটা আস্তে করে ঢেলে দেব, খুব সাবধানে ঢালবে। এটা কিন্তু অনবরত নাড়তে থাকবে, নইলে কিন্তু তলায় ধরে যাবে। অনেকের মধ্যে চিনি ইউজ করে, কিন্তু আমি কিন্তু চিনি ইউজ করব না, কারণ এর মধ্যে আমি দেব মিছরি। মিছরি দিলে কি হয়, তোমার জুস মানে জিনিসটা খুব টাইট টাইট টাইপের হয়, মানে খুব স্টিকি স্টিকি টাইপের হয়। তো যার জন্য আমি ইউজ করলাম মিছরি। তোমরা স্কিপ করবে না, বারবার বলছি কী কী জিনিস দেবো দেখতে হলে প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী কি নুন, যে জিনিসটা না দিলে একদমই অসমাপ্ত নুন। আর আমি কোনো প্রিজারভেটিভ ইউজ করছি না, সেই জায়গায় আমি দিয়ে দেবো একটু ভিনিগার। আর একটা জিনিস দেব, সেই জিনিসটা কি বলো তো, যেটাতে খাট্টা মিঠাটা হবে, পাকা তেঁতুলের পাল। এই দেখো পাকা তেঁতুলের পাল, এটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকো।
দেখো আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদ ইউজ করিনি বা রেড মির্চ কোনো ইউজ করিনি বা কাশ্মীরি মির্চও ইউজ করিনি, একদম জাস্ট মিশ্রি দিয়ে করেছি, আর একটু রসুন আর টমেটো আর যা যা লাগে মানে নুন, এই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু করা। কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে প্রিজার্ভ করতে পারবে। ভিনিগার দিয়েছি, ভিনিগার দিয়ে প্রিজার্ভ করা যায়, কোনো প্রিজারভেটিভ দিইনি। আর কি করে কাচের কন্টেনারে জিনিস ভালো রাখবে সেটাও তোমাদের দেখালাম। অতএব কিনা এভাবে ফলো করতে থাকো আর মাঝে মাঝে নাড়তে থাকো, নইলে কিন্তু নিচটা ধরে যাবে। আর চেক করে নেবে নুন ঝাল মিষ্টি টক সব ঠিক আছে কিনা। যার বাড়িতে যেরকম ঝাল খাও বা টক খাও মিষ্টি খাও সেই অনুপাতে কিন্তু করবে। ওকে, তোমাদের কেন পুরো ভিডিওটা দেখতে বললাম তাহলে তোমরা বুঝতে পারলে তো। দেখো প্রত্যেকে বা হয়তো অনেকে করে আমি জানি না, কিন্তু তোমাদের যেটা শেখালাম যে মিশ্রি দিয়ে জেলিটা করতে তাহলে স্টিকিনেসটা খুব ভালো হয়, এটা 1 নম্বর। 2 নম্বর আমি ভিনিগার দিয়ে প্রিজারভেটিভ করলাম 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে কি করে কাচের কন্টেনারটাকে তুমি একদম জার্মলেস করবে, প্লাস ডিরেক্ট কড়াইয়ের উপর দেবে না, একটা সিলিকন বা যে কোনো জিনিসের উপর রেখে কাচের জিনিসটা রাখবে, নইলে ফেটে যাওয়ার চান্স থাকে। যদি আমার কাচের এগুলো মানে ওয়াটার প্রুফ, মাইক্রোওভেন প্রুফ, অতএব কিনা হিটে ফাটবে না। কিন্তু অনেকের বাড়িতে তো থাকে না, নর্মাল কাচের শিশি থাকে, তাদের জন্য আমার বলা। আর লাস্ট আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে হলুদ কেন দিইনি। তোমরা জানো হলুদ দিলে কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তো টমেটোর যে রেড কালারটা সেটা কিন্তু হলুদ দিলেই নষ্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি দিইনি। ওকে, কতগুলো টিপস তোমাদের দেখো, এই সামান্য একটা ছোট ঘরোয়া পদ্ধতির জেলি বানানোর তোমাদের শেখালাম। এই জন্যই তোমাদেরকে বলেছি যে পুরো ভিডিওটা দেখো লাস্ট অবধি, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কেন দেখতে বলেছি। তাহলে তোমরা এইভাবে বানিয়ে দেখো, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাদের একটু ঝালটা কমিয়ে দেবে, বাচ্চাদের জন্য করলে স্কুলের টিফিনেও কিন্তু টিফিন বক্সও দিয়ে দিতে পারো, ওরা কিন্তু সুন্দর রুটি টুটি দিয়ে খেতে পারে, তাতে কোনো অসুবিধা হয় না। দেখো আমি চেক করে নিয়েছি পুরো, আমার কিন্তু মেজারমেন্ট একদম ঠিক আছে। আমার টক ঝাল মিষ্টি ইভিন নুন প্রত্যেকটার প্রত্যেকের সাথে ব্যালেন্স একদম ঠিকঠাক আছে। তো এটা এখন জাস্ট এখন স্টিকি হতে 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 কমে আসবে পুরো জেলির মতো। তারপরে ঠান্ডা করে এটাকে কি করতে হবে, ফিল করতে হবে।
তোমরা নাড়তে নাড়তে বুঝতে পারবে, দেখবে অনেকটা ভারী টাইপের হয়ে আসবে, ঠিক হয়ে আসবে, তখন বুঝতে পারবে যে হয়ে এসেছে। দেখো, এই দেখো আমার কিন্তু এখন টপ টপ করে পড়ছে, এখন কিন্তু আর স্মুথভাবে লম্বাভাবে পড়ছে না। তো না কন্টিনিউ নাড়বে, নিচে নিলে কিন্তু ধরে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খুব বাজে গন্ধ লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে, এখন যতটা তোমরা ভাবছো যে তরল আছে বা লিকুইড আছে, যেহেতু গরম সেই জন্যই কিন্তু মনে হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঠিক হয়ে যাবে। তোমরা কিন্তু সেটা বুঝে, মেজারমেন্টটা বুঝে কিন্তু তোমরা কড়াইটা বা গ্যাসটা অফ করবে। এই দেখো আমি আর খানিকক্ষণ বাদে আমি অফ করে দেব, আরও একটু ঠিক হবে। আমার কিন্তু অলমোস্ট ডান। আমি গ্যাসটা অফ করে এবার নামিয়ে কি করব, পুরো ঠান্ডা হতে দেবে। জিনিসটা পুরো ঠান্ডা না হলে কিন্তু কোনো কাচের জিনিসে ভরবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। জিনিসটা পুরো ঠান্ডা হবে, হলে তারপরে জিনিসটা ভরবে। তা আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। তাহলে তোমরা দেখছো তো, এটাকে ঠান্ডা করে নিয়ে দেখো এরকম থিকনেসে কিন্তু এসছে। এই দেখো, এবার কি দেখো, আমি কিন্তু কোনো কাপড় দিয়েও মুছিনি শিশিগুলোকে, পুরো রোদে কিন্তু শুকিয়ে নিয়েছি। এবারে কি করব, এর মধ্যে কন্টেনারের মধ্যে ভরে নেব। তোমাদের কথা বলতে বলতে সকালে আজকে একটা বড় ভুল হয়ে গেছে। আজকে কিন্তু শুভ নববর্ষ, তোমাদের সঙ্গে সেটা জানানো হয়নি, প্লাস সুপ্রভাতও জানাইনি। যাই হোক, আমার প্রত্যেক মিষ্টি বন্ধুদের আমি জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভ নববর্ষে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা বছর যেন তোমরা খুব সুন্দরভাবে থেকো। সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের শারীরিকভাবে যেন সুস্থ থাকো, এটাই হচ্ছে কামনা করি। আর এইভাবে আস্তে আস্তে করে পুরো কন্টেনারে আমি এটা ভরে নেব। তোমাদের তো দেখালাম যে আমি কিভাবে করলাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তো যে আমি পুরো দুটো কন্টেনার ফিল করে নিয়েছি। আমি কাচের যা ইয়েটা, শিশিটা বা তোমার যাই বলো, তো একদম আমার কিন্তু মাপে মাপে হয়েছে। দেখো এটারও এক শিশি হয়েছে, এটারও এক শিশি হয়েছে। আমি কিন্তু একটু গ্যাপও দেখো ভালো করে, আমি কিন্তু একটু গ্যাপও রেখে দিচ্ছি। তোমার এয়ারটা একদম মাপে মাপে হলে পরে ওখান থেকে কিন্তু একটা বাবল সৃষ্টি হয়, তার থেকে কিন্তু একটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, তোমরা এইভাবে মানে বানাবে যেভাবে প্রসেস আমি দেখালাম, বা অনেকে হয়তো আমার থেকে ভালো প্রসেস জানতেও পারো, বাট আমি এটা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমি জানি, আমি মায়ের কাছ থেকে সে দেখেছি যেভাবে আমার মায়েরা, দিদিমা, ঠাকুমারা করতেন, তো তার সঙ্গে আমি কিছু অ্যাডিশন করেছি, মায়েরা হয়তো কিছু কিছু অবধি করতেন, তারপরে আমি কিছুটা অ্যাডিশন করেছি, এটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, তো ভালো লেগে থাকলে তোমরা কি করবে, তো এভাবে বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই থাকবে, আর তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটা কি করবে, একটু প্রেস করে দিও। আর এরকম জেলি চামচ দিয়ে ব্রেডে মাখিয়ে খাবে, দারুণ দারুণ ইয়াম্মি লাগবে, সুপার ডুপার লাগবে। আমি কথা দিচ্ছি 100%। যদি খারাপ লাগে তোমরা আমাকে বলো যে হ্যাঁ মিষ্টি দিদি খারাপ লাগছে, আমি তোমাকে 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি প্রত্যেকের বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকের ভালো লাগবে। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো অল টাইম। ওকে, টাটা।